আসসালামু আলাইকুম সবাইকে, ছোট একটা ভিডিওতে welcome করছি। আমি ফারজানা, আমার পেজ ফারজানাস কালেকশন থেকে। আজকে আপনাদেরকে মিশালের দুইটা কোট দেখাবো, খুব সুন্দর দুইটা ড্রেস। মিশালের এবারের ড্রেসগুলো কিন্তু খুবই গর্জিয়াস আসছে, খুবই গর্জিয়াস আসছে। এগুলো দুপাট্টাও যেমন গর্জিয়াস পাচ্ছি আমরা, তারপর হচ্ছে ড্রেসও ফ্রন্ট সাইডে ফুল গর্জিয়াস পাচ্ছি, এমব্রয়ডারি করা পাচ্ছি। দুপাট্টাগুলো দেখে তো মাথা পাগল হয়ে যাবে, দেখেন কি সুন্দর আর কত বড় দুপাট্টা, অনেক বড় দুপাট্টা এগুলা, একদম বড় সড়ো। যারা আমাদের আপুরা আছেন, যারা একটু বড় সাইজের আন্টিরা যারা আছেন, একটু বড় সাইজের ওড়না খোঁজেন, বড় সাইজের দুপাট্টা চান, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলা। এখানে দেখেন সুন্দর করে এভাবে হ্যাঁ আমরা শিফলি ওয়ার্ক করা, সুন্দর করে শিফলি ওয়ার্ক করে এমব্রয়ডারি ডিজাইন পাচ্ছি। দেখেন এখানে সুন্দর করে শিফলি মাঝে মাঝে ডিজাইন আছে, আবার এখানে একটা গর্জিয়াস একটা ডিজাইন এমব্রয়ডারি করা আছে দেখেন, আর একটা জরি সুতার কাজ আছে। খুবই গর্জিয়াস এই দুপাট্টাগুলো। এগুলো যারা একবার পরছে এরা কিন্তু আবার চাচ্ছে, কিন্তু শিপমেন্ট তো দেখা যায় যে সেম ড্রেস ডবল আসে পাওয়া যায় না। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর গর্জিয়াস ফ্রন্ট সাইডটা এভাবে এমব্রয়ডারি করা পাচ্ছি। দেখেন ফ্রন্ট সাইডটা ফুল আমরা এভাবে কিন্তু এমব্রয়ডারি পাচ্ছি। এটা যে শিফলি ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, ডিজাইন করা আছে। এখানে ফ্রন্ট সাইড এভাবে ফুল এমব্রয়ডারি থাকবে। আমরা ফ্রন্ট সাইডটা এভাবে ফুল এমব্রয়ডারি করা পাবো। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা ফুল এমব্রয়ডারি পাচ্ছি। এটা হচ্ছে আপনার ক্যাটলগ আর ব্যাক পার্ট, আপনার ব্যাক পার্ট প্রিন্টেড থাকবে। এই যে এভাবে প্রিন্টেড থাকবে ব্যাক পার্ট, ব্যাক পার্ট আর স্লিভস আমরা এভাবে পাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে স্লিভস। এই যে স্লিভের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এরপর চলে যাচ্ছি আমরা হাতাতে, সরি সালোয়ারে। এটা হচ্ছে এক কালার মধ্যে সালোয়ার পিস পাচ্ছি, আর এটার সুন্দর একটা দোপাট্টা হচ্ছে এটা। যার যার ভালো লাগে গেল নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের ফারজানাস কালেকশন পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন ঝটপট অর্ডারটা কনফার্ম করে দিবেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে যাতে আপনার পছন্দের ড্রেসটি আপনি পাই যান। ওকে, অর্ডারটা ডান করে দিবেন সবাই।